কে আপনি?
আচ্ছা, এটা কি ইসমাইল সাহেবের বাসা?
হ্যাঁ, এটা ওনার বাসা, কিন্তু আপনি কে? আরে কি ব্যাপার, কে আপনি? চিনি না জানি না ভিতরে ঢুকে যেতেছেন? কি ব্যাপার? চিনা নাই, জানা নেই, কথা নেই, বাচ্চা নেই, আপনি ভিতরে ঢুকে আসলেন কেন? বেরোন, বেরোন আমাদের বাসা থেকে, বেরোন।
আচ্ছা, এটা ইসমাইল সাহেব আর শিল্পী বেগমের তো বাসা, তাই না?
হ্যাঁ, এটা ওনাদেরই বাসা, কিন্তু আপনি কে? হ্যাঁ, এই আপনি বাসা থেকে বের হন। কথা নাই বাচ্চা নেই, হুট করে মানুষের বাসা ঢুকে পড়েন, অভদ্র কোথাকার।
দেখুন, আমি এই বাড়িরই ছেলে আর আমার নাম শ্রাবণ।
এই আপনি কইলেই হইলো আপনি এবারই ছেলে? আমার বাপ মায়ের একটা মাত্র সন্তান, আর সেটা আমি। আপনি বের হন, বের হন।
আরে আমি বললাম তো আমি, আরে শুনুন না, আরে আপনি আমার কথা তো শুনেন আগে।
কোথা এই বের হন। কোথা থেকে কোথা থেকে আসছে? আপনার কোনো কথা আমি শুনতে চাই না, বের হন।
আপনি আমাকে কোনো কথা বলতে দিচ্ছেন না।
আপনার কথা আমি শুনতেও চাই না, বল বের হন। কই থেকে না কই থেকে আইছে? আমি এইবারই ছেলে, যত সব আইসা আমি এইবারই ছেলে ফুটাইতে। আমার তো চিনেন, আরেকবার আইলোর খবর আছে। আব্বু, আম্মু,
কিরে মা, কি হয়েছে?
কি হইছে আর বইলো না। কই থেকে না কই থেকে একটা ছেলে হাজির হইছে, বলতাছে কি আমার নাম শ্রাবণ, আমি এইবারই ছেলে, তোমাদের নাকি সন্তান।
কি বলস, আমার ছেলে শ্রাবণ আসছে?
এইটাই তো বললো, ওর নাম শ্রাবণ, ও নাকি এইবারই ছেলে, তোমাদের ছেলে।
কি বলস, শ্রাবণ ফেরত হয়েছে? কোথায়?
আব্বু, আমি দিছি একদম ঘাড় ধাক্কা দিয়ে বাইর কইরা।
কি বলিস, এত বছর পরে আমার ছেলে শ্রাবণ আমার বাড়িতে ফিরে আসছে? মা, তুই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিস।
বিশ বছর ধরে আমি শুনতাছি শ্রাবণ কোন ছেলের নাম শুনলেই মনে করো যে তোমাদের ছেলে। তুমি একটাই সমস্যা বুঝছো, পৃথিবীতে কি তোমার একলার পোলার নামই খালি শ্রাবণ, আর কারো নাম শ্রাবণ নাই?
মা, ছেলেটা কই?
কই আবার কইলাম না ঘাড় ধাক্কাতে বাইর করে দিচ্ছি গেটের বাইরে।
কি করছস? এই আসো,
কি অবস্থা!
কে তুমি বাবা? বাইরে দাঁড়িয়ে আছো, ভিতরে আসো।
আমার নাম শ্রাবণ।
আম্মু, আব্বু, যারে তারে তোমরা বাসার ভিতরে ঢুকাইতেছো, চিনা নাই জানা নাই কথা নাই বাচ্চা নাই, শুধু নাম শ্রাবণ দেখে বাসার ভিতরে ঢুকাইলাম।
চল চল।
যন্ত্রণা অসহ্য হয়ে গেছে দেখতে।
বাবা, তুমি বললা তোমার নাম শ্রাবণ, কিন্তু আমরা তোমাকে চিনতে পারলাম না।
মা, বাবা, তোমরা আমাকে চিনতে পারোনি, কিন্তু আমি তোমাদেরকে ঠিকই চিনতে পেরেছি। তুমি আমার মা, তুমি আমার বাবা। কি বাবা, নিজের ছেলেকে এখনো চিনতে পারোনি?
বাবা, তোমার মনে আছে আজ থেকে বাইশ বছর আগে তোমাদের উপর রাগ করে আমি বাসা থেকে চলে গিয়েছিলাম। তোমরা আমাকে লেখাপড়া করার জন্য বলতা, আমাকে লেখাপড়া করার জন্য চাপ দিতা, আমার লেখাপড়া করতে ভালো লাগতো না। আর আমি আমি লেখাপড়া করতাম না বলে, লেখাপড়া করতে চাইতাম না বলে, বাবা তুমি যখন আমাকে মারলে, মেরে আমাকে স্কুলে পাঠালে, তোমার মনে নেই? সেদিন আমি কাঁদতে কাঁদতে স্কুলে চলে গিয়েছিলাম, তোমার মনে পড়েছে বাবা? আর সেদিনই আমি এই বাড়ি থেকে শেষ বেরিয়েছি, আর ফিরে আসিনি।
বাবারে, আমার সব মনে পড়ছে। সেদিন তোর বাবা তোর গায়ে হাত তুলেছিল।
হ্যাঁ বাবা, তুই স্কুলে যেতে চাইতি না, তাই আমি সেদিন তোর জোর কইরা মাইরা তোর স্কুলে পাঠাইছিলাম। সেই জায়গায় আসিস স্কুলে, আর ফিরে আসোস না, ফিরে আসোস না।
বাবারে, তুই যে স্কুলে চলে গেলি, কেন বাড়িতে ফিরলি না? বাবা মায়ের উপর রাগ করে তুই কোথায় চলে গেছিলি?
মা, বাবা, সবার ব্রেন তো এক না, সবার মেধাও এক না, সবার তো আর পড়ালেখার প্রতি আগ্রহ থাকে না। আমারও পড়ালেখা করতে ভালো লাগতো না, কিন্তু তোমরা তো আমাকে লেখাপড়া করার জন্য অনেক চাপ দিতা, এর জন্য আসলে আমি চলে গিয়েছিলাম।
তাই বাবার উপর মার উপরে রাগ কইরা চলে গেছিলি। এত বছর তুই কোথায় ছিলি বাবা?
বাবা, ওই দিন যে তুমি আমাকে মারছিলে না, এর জন্য আমার এত রাগ হয়েছিল, এত রাগ হয়েছিল যে হ্যাঁ, আমার মনে হয়েছিল আমি আর কোনোদিন তোমাদের কাছে ফিরে আসবো না, তাই আমি অনেক দূরে চলে গিয়েছিলাম।
আব্বু আম্মু, কই থেকে আইসা এই লোকটা কি না কি বুঝাইতাছে তোমাদেরকে, আর তোমরাও একদম আবেগে আপ্লুত হয়ে যাইতাছো গা। কি প্রমাণ আছে যে এই লোকটা তোমাদের ছেলে?
মারে, আমার ছেলে যা যা বলতেছে তাই তাই সবই সত্যি।
এই কথাগুলো না এই এলাকা সবাই জানে।
মা, বাবা, উনি কে?
বাবারে, তোকে হারাইয়া আমি আর তোর মা যখন পাগল হয়ে যাই, ঠিক ওই সময় ওকে আমাদের কোলে আল্লাহ পাক দেয়।
তার মানে তার মানে ও আমার বোন।
আব্বু আম্মু, এই লোকটাই যে আমার হারানো ভাই, তার কি প্রমাণ আছে?
প্রমাণ, প্রমাণ লাগবে তাই না? বাবা দেখো তো এই ব্যাগটা চিনো কিনা, মনে আছে এই ব্যাগটার কথা? এই ব্যাগটা কাঁধে নিয়ে আমি স্কুলে গিয়েছিলাম ওই দিন, আর এই ব্যাগটা নিয়ে আমি চলে গিয়েছিলাম তোমাদের ছেড়ে অনেক দূরে।
হ্যাঁ, এই ব্যাগে তো আমার ছেলে বই নিয়ে স্কুলে গেছিল।
হ্যাঁ, এ তো সেই ব্যাগই। হ্যাঁ বাবা, এ তো সেই ব্যাগই।
হ্যাঁ বাবা, এই ব্যাগটাই সেই ব্যাগ। এই ব্যাগটাকে আমি খুব যত্ন করে আমার কাছে রেখে দিয়েছিলাম। এই ব্যাগটা নিয়ে আমি বাইশ বছর আগে এই বাড়ি থেকে চলে গিয়েছিলাম, আবার সেই বাইশ বছর পরেই এই ব্যাগটা নিয়ে আমি তোমাদের কাছে আবার এসেছি বাবা।
হ্যাঁ বাবা, তুই আমার সন্তান, তুই আমার হারিয়ে যাওয়া সন্তান।
বাবারে, বাইশটা বছর বাবা মাকে রেখে তুই কোথায় ছিলি?
বাবা, ওই দিন তো আমি রাগ করে বাসা থেকে চলে গেলাম। ওই দিন তো আমার স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি স্কুলে যাইনি। হাঁটতে হাঁটতে রাগের মাথায় কোথায় চলে গিয়েছিলাম আমি জায়গাটা কোনোভাবেই চিনতে পারছিলাম না। হঠাৎ করে একজন মহিলার সাথে আমার দেখা হয়। আমি খুব কান্নাকাটি করছিলাম। তখন ওই ভদ্র মহিলা আমাকে বলেছিল যে বাবা তুমি কান্নাকাটি করছো কেন? তোমার বাসা কোথায়? তোমার ঠিকানা কোথায়? তোমার বাবার নাম কি, মার নাম কি? আমি তখন ওই সময় কিচ্ছুই বলতে পারিনি। তখন সেই মহিলা আমাকে দেখে বলেছিল, তুমি কি আমার সাথে যাবে? তখন আমি ওনাকে বলেছিলাম, হ্যাঁ আমি আপনার সাথে যাব, আমাকে দূরে কোথাও নিয়ে যান। তারপর উনি আমাকে ওনার সাথে পাকিস্তান নিয়ে গেল। তারপরে আমি ওনার কাছে থাকি, উনি আমাকে লালন পালন করে, ওখানে আমি বড় হই। তারপর ওনার বয়স হয়ে যায়, হঠাৎ করে উনি মারা যান। উনি মারা যাওয়ার পরে আমার মনে হলো আমার বাবা মায়ের কাছে আমার ফিরে যাওয়া উচিত, তাই আমি তোমাদের কাছে ফিরে এসেছি।
বাবা রে, তোরকে কত বছর পরে দেখছি বাবা, তুই এত বছর পরে আমাদের কাছে ফিরে আইলি বাবা, আরো আগে কেন আসলি না বাবা?
বাবা, তোর মাকে আমাকে বলে কেমন রয়েছিস বাবা? হ্যাঁ?
আমি তোমাদেরকে ভুলিনি, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কথা মনে পড়েছে। কিন্তু ওই দিন আমি রাগের মাথায় চলে গিয়েছিলাম। আমার অনেকবার মনে হয়েছে আমি তোমাদের কাছে চলে আসব, কিন্তু আমি আসতে পারিনি। আমি তো অনেক দূরে চলে গিয়েছিলাম।
আমার বাবা আমাদের বুকে ফিরে এসে আল্লাহ ফিরে দিছে। আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া, আমার সন্তানকে আমাদের বুকে ফিরিয়ে দিছে, আল্লাহ ফিরিয়ে দিছে।
বাবা, মা, তোমরা আর কান্না করো না, আমি তো চলে আসছি তোমাদের কাছে।
ও, তোমরা শুধু তোমাদের ছেলেকেই ভালোবাসো না, আর এত বছর আমার সাথে নাটক করছো, তোমরা আমাকে একটু ভালোবাসো না।
না মা, আমরা তোকে ভালোবাসি। আমার সন্তানকে হারানোর পরে তোকে আমরা পাইছি।
পাইছো মানে? পাইছো মানে কি? আমি তোমাদের মেয়ে না?
হ্যাঁ, তুই আমাদের মেয়ে।
আমি তোমাদের মেয়ে হলে বাবা কেন বললো আমাকে পাইছে? কেন বলছো বলো? আমি কি তোমাদের মেয়ে না? বলো না কেন, আমি কি তোমাদের মেয়ে না? আম্মু, আব্বু, তুমি কেন বলো আমাকে পাইছো? কেন বলছো আমাকে পাইছো? আমি কি তোমাদের মেয়ে না?
হ্যাঁ, তুই আমাদের মেয়ে মা।
তাহলে আব্বু কেন বললো আমাকে পাইছে?
হ্যাঁ মা, সত্যটা তো জানা দরকার।
না, তুমি কিছু বলবে না, তুমি কিচ্ছু বলতে পারবে না।
না, আমি আর চুপ থাকবো না, আজকে সত্যটা জানতেই হবে।
কি সত্য বাবা?
না, তুমি কিচ্ছু বলো না।
বলো বলো আব্বু, কি সত্য?
আমার এই ছেলেকে যখন আমরা হারাই ফেলাই, ও যখন চইলা যায়, ওর শোকে আমরা যখন পাগল হয়ে যাই, অস্থির হয়ে যাই, তখন তোর মা আর আমি মাজারে গেছিলাম, আর মাজারে গিয়েই তোর আমি পাইছি। মাজারে তোকে পাওয়ার পর থেকে আমার এই বুকে তোকে আগলায় রাখছি, নিজের মেয়ের মতো তোরে বড় করছি। তুই আমার মেয়ে।
তার মানে তোমাদের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই। তুমি আমার বাবা না, আমি তোমার মেয়ে না।
না,
তোমরা আমাকে মাজার থেকে ঘুরায় নিয়ে আসছো।
কিন্তু বিশ্বাস কর মা, তোর আমি নিজের মেয়ের চেয়ে বেশি ভালোবাসি। এই বুকে তোরে রাখছি সারা জীবন, তোর কোলে পিঠ করে মানুষ করছি। তুই আমারই মেয়ে, তুই আমারই মেয়ে।
এখন তো তোমাদের ছেলে ফিরে আসছে। এই বিষয় সহায় সম্পত্তি সব তো তোমার ছেলে পাবে। আমি তো তোমাদের কেউ না, আমি তো কিছু পাবো না। আমি এখানে থেকে কি করব? তোমরা তোমাদের ছেলেকে নিয়ে থাকো, আমি আমার যেদিকে দুই চোখ যায় ওইখানে চলে যাব।
মানে
না মা, তুই কোথাও যাবি না, ও আমার ছেলে, তুই আমার মেয়ে, আমার মেয়ে হয়ে বাসা থাকবি।
না, আমি তো তোমাদের কেউ না। তোমাদের সন্তান তো ফিরে আসছে। এই বিষয় সহায় সম্পত্তি সব তোমাদের ছেলে পাবে। আমার এখানে থেকে কি লাভ? আজ তোমরা এই কথা বলতেছো, দুই দিন পর তোমরাই আমাকে বাসা থেকে বের করে দিবে। আমার যেখানে মন চায় আমি ওইখানে চলে যাব, তোমাদের সাথে আমি আর থাকবো না।
দাঁড়া, কই যাস মা তুই? তুই কোথাও যাবি না, তুই এখানে থাকবি। আর তুই সম্পত্তির কথা বলতেছিস না, যা, আমার বিষয় সম্পত্তি যা আছে আমি সব তোরে লেখা দিব, তোরে লেখা দিব, তবু তুই যাস না, এই বাবার বুক খালি করে যাস না মা তুই।
হ্যাঁ মা, আমাদের কোনো সম্পত্তি লাগবে না, সব সম্পত্তি তোকে দিয়ে দিব আমরা।
হ্যাঁ বোন, তোর সম্পত্তি লাগবে তো তুই সম্পত্তি নিস, আমার কোনো সম্পত্তি লাগবে না। আমি এসেছি আমার মায়ের কাছে, আমার বাবার কাছে। আরে এই সম্পত্তি দিয়ে কি হবে? আমি হারানোর পরে আমার বাবা মা আমার শোক ভোলার জন্য তোকে নিয়ে এসেছিল, তোকে কোলে পিঠে মানুষ করেছে, তোকে অনেক ভালোবাসে তারা। তোর সম্পত্তি লাগবে তো তুই সম্পত্তি নিস, আমার সম্পত্তি লাগবে না, আমার বাবা মা হলে আমার চলবে। বিশ্বাস কর বোন, আমি এখানে সম্পত্তির লোভে আসিনি, তুই সম্পত্তি সব নিয়ে নিস।
হ্যাঁ মা, তোর ভাই ঠিকই বলছে, এই বিষয় সম্পত্তি আমার দরকার নেই, সব তোর আমি লিখে দিব। ওকে হারানোর পরে আমরা যে শোক পাইছিলাম, তোরে পাইয়া সেই শোকটা আমি ভুলে গেছি গে, ভুলে গেছি গে। এখন এই বাপ মার বুক খালি কইরা তুই যাইস না মা, যাইস না, এটা সহ্য করতে পারবো না।
তোমরা আমাকে মাফ করে দাও আব্বু আম্মু, আমি বুঝতেই পারি নাই তোমরা আমাকে এত ভালোবাসো। আমি ভাবছি তোমাদের ছেলে চলে আসছে, এখন তো তোমরা আমাকে বাসা থেকে বের করে দিবা, আমাকে তো আর তোমাদের প্রয়োজন নেই। কিন্তু আমি বুঝতেই পারিনি তোমরা যে আমাকে এত ভালোবাসো। আমি শুধু সম্পত্তির লোভ করছি, আমি তোমাদের ভালোবাসা বুঝি নাই। আমাকে মাফ করে দিও বাবা।
আজ থেকে আমার একটা মেয়ে একটা ছেলে, তোরা কখনো আমাদের বুক খালি করে কোথাও যাবি না, কোথাও যাবি না।
না বাবা, আমি আর কোথাও যাব না, আমরা চারজন একসাথে থাকবো।